মাখলুকাতুর মধ্যে আল্লাহ যত সৃষ্টি বানাইছেন সব সৃষ্টির প্রধান সৃষ্টি হইলাম আমরা। এরপরেও আপনি আমি কম্বল গায়ে লাগাই আমরা ঘুমাই। আমার আজকের প্রসঙ্গ আছে নামাজ প্রসঙ্গে, আমি যতটুকু কথা কোয়ার চেষ্টা করছি, জানি না কতটুকু বুঝছেন। তাইলে আজকের এই মজমা তাইকা, এই মাহফিল তাইকা আপনি আমি এই শিক্ষাটা লইয়া যাইতাম যেন আগামী খাল লাইলাতুল বরাতর রাত, এই রাত আমরা এক নাম্বার খালিস তওবা করতাম, দুই নাম্বার আল্লাহর কাছে ওয়াদা করতাম, আল্লাহ জীবনে যা করছি তোমার কাছে ভিক্ষা চাইরাম, আমার মাফ করে দাও, আর আমার বাকি জিন্দগি যতদিন আমি বাঁচমু আর জিন্দগিতে নমাজ ছাড়তাম না। আমরা ফার্মতো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ফার্মতো। আল্লাহ ও যেন আজকের আলোচনা থেকে দেন আমরা ইনশাল্লাহ হয়েছি। যদি আপনি আমি কথা মতো আল্লাহরে খুশি করে যাইতাম পারি, তাইলে আজকের ওয়াজের মাহফিল, এই যে আয়োজন সব কিছু সার্থক। দুইটা দিনে যদি আপনার আমার জীবনও যদি মিলাইলাই, এক নাম্বার যদি আপনি আমি মিথ্যা কথা ছাড়ি দেই, সব আমলের মূল নষ্টর গুটি হইল মিথ্যা। সব আমলের নষ্টর মা জননী হইল মিথ্যা। এক মিথ্যার কারণে আপনার সারা জীবনের আমল শেষ। হজ করিয়া আইসন, আল্লাহর ঘর তওয়াফ করিয়া আইসন, তখন আল্লাহর ঘর তওয়াফ করছেন আর খান দিচ্ছেন, খুঁজছেন আল্লাহ আর যতদিন হায়াতে বাঁচমু আর জীবনে আমি গুনার কাজ করতাম না, আর আমি হারাম ভাবে চলতাম না। কিন্তু ঠিকই আপনি আমি আবার আবার যখন বাংলাদেশের মাটি তাইলাম, এখন দেড় মাস কোনো মন্ত্রে কষ্ট কষ্ট করে খেজাই খুঁজাইয়া গেছে, বাদর মাস আবারও আপনি আমি মুনাফিকি শুরু করেছি। আর রইল হজর গুরুত্ব রইল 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 না। আপনি আমি নামাজ পড়লাম, খোফালো খালা দাগ তুললাম, সাদা পাঞ্জাবি গাত লাগাইলাম, কিন্তু একজন আইছে যে আমি তো এক বিপদও পড়ে গেছি রে বাবা, একটা বুদ্ধি দেও আমারে, একটা বুদ্ধি দেও, আমি এখন এই বিপদটা কি বাঁচতাম কিলা। তখন বেটা দেখা গেছে তার বউরে মারিলছে, জানে মারিলছে, তখন মামলা হামলা হয়েছে না, আইনের কাছে গেলে কি তো মামলা তাইন হয়রানি হয়, পুলিশে দরিয়া নিব, জেল বন্দি খাটা লাগবো। এখন গ্রামের মাঝে দেখবা যে টেকার কারণে বুদ্ধি বেছে, টেকার কারণে বুদ্ধি বেছে। এরা নিজে নিজে যারা বুদ্ধি জবান দিয়া বুদ্ধি বেছে এবং বিচারকের টেকা খায়। মদিনার নবিয়া ফরমায় হাসরের ময়দানও তারা তারা জিব্বারে নিজে নিজে খাঞ্চি দ্বারা খাটবো। কই না আউযুবিল্লাহ। এখন আউকা তখন গেছে, গিয়া কইছে আজি সাহেব আপনি তো হজ করিয়া আইসন, আর আমি আমার বউরে দানে মারি লিছি, এখন আমি বাঁচতাম কিনা। বলে রে বাবা আমি তো হজ করিয়া আইছি, আমি আর এটা কইতাম পারতাম না, যদি আমি হজ করতাম না তে তো আর কই দিলাম মনে যেন তোর বউরে তুই বস্তার মাঝে হারাইয়া ফানে তুলে রাখি দে। যদি হজ করতাম না তে কই দিলাম মনে যে তোর বউরে তুই বস্তার তলে হারাইয়া ফানের তলে রাখি দে। এবার খোয়ার বাকি রাখছে নি?
রাখছি না বাকি রাখছি না মুরব্বী আব্বা কল ফয়লা কর তা আমি হজ করিয়া আইছি, তখন তো আমি দিতাম পারলাম না তোরে বুদ্ধি, কারণ আমি আল্লাহর কাছে ওয়াদা করি আইছি আমি আর জীবনে হারামভাবে চলতাম না, আমার এই জবান দ্বারা আর আমি মিথ্যা কথা কইতাম না, মানুষের কুমন্ত্রণা দিতাম না। কিন্তু ইবাদি খন না খন না ইবা কই দিছে দেন আমি যদি হজ করিয়া না আইতাম, হজ যদি করতাম না, তে তো আর কই দিলাম মানে তোরে তোর বউরে বস্তার মাঝে ঢুকাইয়া ফেনার তলে রাখি দে। নাউজুবিল্লাহ মিন জালিক। এই রকম যে মানুষগুলা, এই মানুষগুলা কাল ময়দানে মাহশরের দিন আতুর ল্যাংড়া টুন্ড হইয়া উঠবে। নাউজুবিল্লাহ। আল্লাহ আপনার আমার প্রকৃতভাবে নবীজি ফরমান দুই শ্রেণীর মানুষ জাহান্নামের মধ্যে জ্বলব। এক নাম্বার যারা যাদের জিহ্বা সংযুক্ত করতে পারতো না, দুই নাম্বার যারা তাদের লজ্জাস্থান হেফাজত করতে পারতো না, দাঁড়াইয়া পেশাব করবো, অপবিত্র অবস্থা থাকবো, এরা বেশি অংশে জাহান্নামের মধ্যে চলব। তাইলে আজকে থেকে আমরা বিশেষ করিয়া আপনার আমার পবিত্রতা হাসিল করতাম, আর এই মিথ্যা এই জিহ্বাটারে আপনি আমি সংযুক্ত রাখতাম। যদি জিহ্বা সংযুক্ত থাকে তাহলে আপনার ইমান মজবুত, আর যদি এক জিহ্বার দ্বারা একটা হারাম কথা বাইরে যায় তাহলে ইমান শেষ, আর ইমান গেলে গিয়ে আপনার তো কাফের বেঈমান। আর খামাইলো যে আমল করলা কোনো আমল আর কাজও লাগলো না। তাইলে আমরা আজকের এই মাহফিল থেকে।